ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ কনস্টেবলের জন্যে যারা মাঠের জন্য রেডি হচ্ছ, ষোলোশো মিটার সাড়ে ছয় এবং মেয়েদের আটশো মিটার চার মিনিটে, তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত টেনে মাত্র ছ মিনিটের ভিডিও, ছ মিনিটের ভিডিও দেখলে একদিনের একটা সুন্দর শিডিউল পাবে, যেখানে এজিলিটি ডেভেলপমেন্ট করে খুব সাধারণভাবে ষোলোশো মিটার সাড়ে ছয়ের ভিতরে কভার করার চেষ্টা করা হচ্ছে। এখানে প্রথমে তারা এক্সারসাইজ করে নিয়েছে। এক্সারসাইজ করার পরে স্পিড ওয়াক এক্সারসাইজ করবে। তো এখানে দেখো খুব স্পিডে, মানে সর্বোচ্চ স্পিডে হাইনি করছে এবং ঠিক টেন মিটার স্প্রিন্ট, অর্থাৎ সর্বোচ্চ গতিতে দৌড়িয়ে গিয়ে দাঁড়াচ্ছে এবং তারা ব্যাকে আসছে। দেখো এক্সারসাইজগুলো পরপর পরপর, এবং মেন প্র্যাকটিসটা কিন্তু শেষে আছে। হ্যাঁ, এটা হচ্ছে সেই প্র্যাকটিসটা করার জন্য জাস্ট ওয়ার্ম আপ। এই ওয়ার্মিং আপটা হয়ে যাওয়ার পরে মেন ওয়ার্কআউট এবং এই আজকের শিডিউলটা এই ছ মিনিটের ভিতরে কি করবে একটা পার্ট দেখানো হয়েছে এবং কতবার করতে হবে সেটা কিন্তু বলে দেওয়া হবে। সেই জন্যে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে দেখো ওরা স্পিড ওয়াক এক্সারসাইজ করছে, কিভাবে করছে। এখানে হাইনি দুবার করে নিয়ে দুবার করে নিল। হাইনি করার পরে দেখো নেক্সট এক্সারসাইজ তারা করছে। এখানে স্যাম্পেল স্বরূপ দেখানো হচ্ছে। এখানে কিন্তু তার আগে বলে নিই, তোমরা দেখতে থাকো এবং কয়েকটা কথা বলে নিই। কথাটা এই যে প্রথমে কিন্তু এরা পনেরো মিনিট জগিং করে নিয়েছে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিয়েছে। নেওয়ার পরে কিন্তু এই স্পিড ওয়ার্ক এক্সারসাইজ করছে। স্পিড ওয়ার্ক এক্সারসাইজ করার পরে কিন্তু মেন এক্সারসাইজে যাবে এবং মেন এক্সারসাইজ কীভাবে করবে সেই শিডিউলটা কিন্তু বলে দেয়া হবে। তো দেখো পরপর পরপর ওরা কিন্তু হাইনির পরে দেখো একদম নিচু হয়ে খুব স্পিডে হাইনি করছে এবং প্রত্যেকটা এক্সারসাইজ কিন্তু দুবার করছে। তো কনস্টেবলে মাঠ পাশ করতে গেলে কিন্তু গতানুগতিক শুধু দৌড়িয়ে গেলে কিন্তু হবে না, কারণ এন্ডুরেন্স বাড়বে কিন্তু অন্য যে কম্পোনেন্টগুলো আছে ফিটনেসের সেগুলো কিন্তু হবে না। আর সেইগুলো না হলে কিন্তু মাঠ শেষের দিকে প্রথমে দুশো মিটার ট্র্যাকে যদি দৌড় হয় আট পাক, প্রথম পাঁচ পাক তুমি হয়তো মেনটেন করতে পারবে, তারপরে কিন্তু তিন পাক আর যেতে পারবে না। সেই জন্যে দম থাকলেও পা লেগে যাবে। এখানে পরপর পরপর পাওয়ার ট্রেনিং বা এজিলিটি ট্রেনিং বা কোঅর্ডিনেশন ট্রেনিং, স্ট্রেংথ ট্রেনিং সব কটা পরপর পরপর দেওয়া হবে। যারা নতুন সাবস্ক্রাইব করে রাখলে তারা কিন্তু আপডেট ভিডিওগুলো তাদের নোটিফিকেশানে চলে যাবে। তো এখানে দেখো নেক্সট যে এক্সারসাইজ তারা শুরু করবে, দেখতে থাকো এবং মেন ওয়ার্কআউটটা শিডিউলটাও আমি পরপর বলে দেবো। এখানে ল্যান্ডিং করছে, ল্যান্ডিংটা পা স্ট্রেট রেখে, নিয়ে স্ট্রেট রেখে সামনের দিকে কত ফাস্ট করে তারপর হঠাৎ করে স্পিন করা, এবং হঠাৎ করে স্পিন করলে, হ্যাঁ স্পিন করে তো তারা কিন্তু টেন মিটার্স যাচ্ছে এবং টেন মিটার্স গিয়ে টেন মিটার্স গিয়ে কিন্তু আবার ব্যাক করছে। প্রত্যেকটা এক্সারসাইজ কিন্তু দুবার করছে। এরপরে মেন ওয়ার্কআউটে আমরা যাব। দেখো স্পিড ওয়াক এক্সারসাইজ হয়ে গেছে। এবার আমরা কিন্তু মেন ওয়ার্কআউটে না আর একবার তারা ল্যান্ডিং করবে। হ্যাঁ, এইবার মেন ওয়ার্কআউট, এখানে দেখো মেন ওয়ার্কআউট শুরু হয়েছে। কি করছে, বারো মিটার ডিস্ট্যান্সে দুটো কোণ রেখে, তোমরা এখানে জলের বোতল রেখেও করতে পারো। এরা কতবার দেখো প্রথম ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওরা কবার যাচ্ছে দেখে নিলেই বুঝতে পারবে যে তারা কতবার যাচ্ছে। এখানে কিন্তু তারা প্রথম সেটে একটাই সেট দেখানো হয়েছে, আমি শুধু শিডিউলগুলো বলে দেবো কতবার কত সেট করতে হবে, সেটা করে নিতে হবে। এখানে সব দেখতে দেখাতে গেলে কিন্তু লং ভিডিও হয়ে যাবে, ভালো লাগবে না, তার জন্যে শর্টে আমি শুধু শিডিউলটা এক্সারসাইজ বলে দিচ্ছি। এখানে আমরা দেখেছি ছোটোবেলায় আমরা আলু দৌড় খেলেছি। আলু দৌড় যেমন খেলে বাচ্চারা, একদম গিয়ে কিন্তু নিচু হয়ে হাত গ্রাউন্ডে টাচ করে আবার এই সাইডে এসে গ্রাউন্ডে টাচ করতে হবে, পা টাচ করে গেলে হবে না, নিচু হতে হবে। দেখো এখানে ছেলে এবং মেয়ে উভয়ই আছে। এখানে ছেলেরা দেখো দশ বার তারা টাচ করে যাচ্ছে, গুনলে বুঝতে পারবে দশ বার প্লেন সর্বোচ্চ স্পিডে দশ বার যাচ্ছে, এবং মেয়েরা কিন্তু এখানে তারা ছবার যাচ্ছে। হ্যাঁ, এবার দশ বার গুনে গুনে দেখতে পারো যে এইভাবে তারা করার পরে তারা কিন্তু ছ মিনিট রেস্ট করবে। ছেলেরা সেকেন্ড সেটে সেটা দেখানো হয়নি, করে নিতে হবে ছয়বার, মেয়েরা করবে ওটা চারবার। তারপরে ছেলেরা ছয়বার হয়ে যাওয়ার পরে আবার একটা তিনবারের করবে, হ্যাঁ মেয়েরা একটা দুবারের করবে। এইটা হয়ে যাওয়ার পরে তারা কিন্তু এইবার রেস্ট করার পরে স্ট্রাইডে যাবে। স্ট্রাইডের থেকে আসার পরে sit up exercise, sit up exercise আমি ভিডিও ছেড়ে দেবো। সিট আপের বিভিন্ন টাইপ অফ এক্সারসাইজ আছে, সেগুলো এখানে ছেড়ে দেওয়া হবে। সেই সিট আপ দেখে তোমরা সিট আপ করে নিতে পারবে। আর তারপরে তারা কিন্তু কুলিং ডাউন বা কুল ডাউন যেটা বলা হয়, লিম্বার ডাউনও বলা হয় যে হয়, সেই লিম্বার ডাউন করে নেবে শরীর রিল্যাক্স করার জন্যে। শরীর রিল্যাক্স করার জন্যে লিম্বার ডাউন করার পরে শরীর একদম রিফ্রেশমেন্ট হয়ে যাবে এবং রিফ্রেশমেন্ট হয়ে যাওয়ার পরে একদিনের শিডিউল কিন্তু কমপ্লিট হবে। তাহলে এখানে বুঝতে পারছো যে মেন ওয়ার্কআউট হচ্ছে shuttle run ten meet twelve meters ten time, তারপরে মেয়েদের সিক্স টাইম, নেক্সট হচ্ছে ছেলেদের সিক্স টাইম, মেয়েদের ফোর টাইম। তারপরে পরপর পরপর যেভাবে বলেছি ভিডিওটি তোমরা সেইভাবে প্র্যাকটিসটা একদিনে শিডিউল করো, দেখবে এজিলিটি ডেভেলপমেন্ট হয়ে তোমাদের কিন্তু যে প্র্যাকটিসের যে সমস্যাগুলো হয় দৌড়ানোর সময় শেষ প্রান্তে এসে শুধু দৌড় করলে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। তাই বলবো যে আমাদের চ্যানেলের সাথে থাকতে পরপর পরপর প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও ছাড়া হবে বিভিন্ন বিষয় নিয়ে। আর যার যে বিষয় প্রয়োজন কমেন্ট করে জানালে আমরা সেই ভিডিওটা ভিডিও আকারে ছাড়বো, যেটা তোমাদের সুবিধা হবে। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থেকে সুন্দরভাবে মাঠ করো। এই।